প্রিয় দর্শক, ঈদের চাঁদ কখন উঠবে এ বিষয়ে আবহাওয়া অফিস যে আপডেটটি দিয়েছে সেটাই আজকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। গত পাঁচই এপ্রিল আবহাওয়াবিদ শাহিদ আহমেদ চৌধুরী স্বাক্ষর করা এই প্রতিবেদনটি সম্প্রতি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটটিতে প্রকাশ করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের জলবায়ু শাখা প্রতি মাসে চাঁদের স্থানাঙ্ক প্রতিবেদনটি দিয়ে থাকে। এতে বলা হয়, আগামী একুশে এপ্রিল অর্থাৎ উনত্রিশে রমজান সূর্যাস্তের সময় অর্থাৎ সন্ধ্যা ছটা পঁচিশ থেকে সাতটা পর্যন্ত এই সময়ের মধ্যে আরবি শাওয়াল মাসের চাঁদ দেখা যেতে পারে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী ওই সময় চাঁদটি চন্দ্রতিথির দ্বিতীয়তার অবস্থান করবে, তখন চাঁদের বয়স থাকবে এক দশমিক তিন চার শূন্য পাঁচ দিন। সেদিন সূর্যাস্তের সময় চাঁদের অল্টিটিউড থাকবে ষোলো ডিগ্রিতে, সেই হিসেবে ওই দিনই চাঁদ দেখা যাবে। তারপর দিন অর্থাৎ বাইশে এপ্রিল বা তিরিশে রমজান সূর্যাস্তের সময় চন্দ্রতিথির তৃতীয় স্থানে অবস্থান করবে চাঁদ এবং সে সময় চাঁদের বয়স থাকবে দুই দশমিক তিন চার শূন্য সাত দিন। এ সময় চাঁদের অল্টিটিউড থাকবে আঠাশ ডিগ্রির ওপরে, তাই সেদিন বাংলাদেশের সকল স্থানেই চাঁদটিকে বড় দেখাবে। তাই একুশে এপ্রিল চাঁদ দেখা যাবে এটা নিশ্চিত, তবে আমাদের চোখে সেটা নাও পড়তে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়া অফিস থেকে জানানো চাঁদের ব্যাপারে সর্বশেষ আপডেট খবর। এরকম পরবর্তী ভিডিও সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।